বার্সেলোনাকে সরিয়ে লিগ টেবিলের শীর্ষ স্থান পুনর্দখলের সুবর্ণ সুযোগ ছিল রিয়াল মাদ্রিদের সামনে, কিন্তু জিরোনার মাঠে সেই সুযোগ কাজে লাগাতে পারেনি লস ব্লাঙ্কোসরা। খেলোয়াড় পরিবর্তন এবং দলের কৌশল বদলের পরও কোনো মতে জিরোনার বিপক্ষে ড্র করে তারা। ফলে টানা তিন ড্রয়ে লা লিগার শীর্ষ স্থানটা আর পুনরুদ্ধার করতে পারেনি জাভি আলোনসোর দল। রোববার রাতে জিরোনার মাঠে আধিপত্য বিস্তার করে রিয়াল। ষাট শতাংশ বলের দখল রেখে পঁচিশটি শট নেয়, কিন্তু তারপরও ব্যর্থতার পুনরাবৃত্তিতেই ধাক্কা খায় আলোনসোর শিষ্যরা। অন্যদিকে দাপুটে রিয়াল মাদ্রিদকে শুরু থেকেই কঠিন চ্যালেঞ্জ জানায় জিরোনা। বিরতির ঠিক আগে মরক্কোর মিডফিল্ডার আজেদিন ওনাহির দুরন্ত গোলে এগিয়ে যায় স্বাগতিকরা। তবে দ্বিতীয়ার্ধে আক্রমণ শানানোর নতুন কৌশল নেয় রিয়াল মাদ্রিদ। খেলার সাতষট্টিতম মিনিটে হুগো রিনকন বক্সের মধ্যে ভিনিসিয়াস জুনিয়রকে ফাউল করলে পেনাল্টি পায় রিয়াল। স্পট কিক থেকে গোলরক্ষক পাওলো গাজ্জানিগাকে পরাস্ত করে জালে বল জড়ান ফরাসি তারকা কিলিয়ান এমবাপ্পে। রিয়াল পায় গোলের সমতা। চলতি মৌসুমে রিয়ালের হয়ে এটি এমবাপ্পের তেইশতম গোল, যা ক্লাবের মোট গোলের ছাপ্পান্ন শতাংশ। অবিশ্বাস্য ছন্দে থাকা এমবাপ্পের গোলের পর আর কোনো গোলের দেখা পায়নি রিয়াল। একের পর এক চেষ্টা করেও শেষ পর্যন্ত জয় আদায় করতে না পারায় ড্র নিয়েই সন্তুষ্ট থাকতে হয়েছে স্প্যানিশ জায়ান্টদের। অন্যদিকে পরশু রাতে আলাভেসকে হারিয়ে চোদ্দ ম্যাচে চৌত্রিশ পয়েন্ট নিয়ে রিয়ালকে টপকে শীর্ষে উঠেছিল বার্সেলোনা। গতকালকের ম্যাচে জিরোনার বিপক্ষে জিতলে সেই স্থান আবার পুনরুদ্ধার করতে পারত রিয়াল, কিন্তু শেষ পর্যন্ত চোদ্দ ম্যাচে তেত্রিশ পয়েন্ট নিয়ে আপাতত দুয়েই থাকতে হচ্ছে জাভি আলোনসোর দলকে।